আগের দিন আমরা আলোচনা করেছিলাম সিলেবাস সম্পর্কে। সিলেবাস মানে হচ্ছে ফোর্থ সেমিস্টারের সিলেবাস। এই সিলেবাসে তোমাদের কোন কোন অধ্যায় পড়তে হবে, অধ্যায়ে কি কি বিষয় রয়েছে সেগুলো জানতে হবে এবং কোন অধ্যায় থেকে কত নাম্বারের কোশ্চেন পড়বে সেই সম্পর্কে কিন্তু বিশদে আলোচনা করা রয়েছে। তোমাদের তো এমসিকিউ থার্ড সেমিস্টারে হয়েছে, এইবার ফোর্থ সেমিস্টারে 6 নাম্বার, 4 নাম্বার এবং 2 নাম্বারের প্রশ্ন পড়বে বা প্রশ্ন হবে। সেইরূপ তোমাদের সিলেবাস আলোচনা করা হয়েছে, দেখবে। তো আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা প্রথম যে অধ্যায় রয়েছে তোমাদের সিলেবাসের বা বইয়ের, সেই অধ্যায় থেকে। প্রথম অধ্যায়ে আছে আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক মতবাদ সমূহ। তাহলে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আলোচনা হবে। আন্তর্জাতিক সম্পর্ক তো আর আজকেই গড়ে ওঠেনি, সেটা ক্রমবিবর্তনের মাধ্যমে বিকশিত হয়েছিল। সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন ও বিকাশের ধারা, Class 12 সেমিস্টার 4 রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায় পার্ট 1-এর আলোচনা। এইখান থেকে কিন্তু মানে এই অধ্যায় থেকে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করব, সেই জন্য এখানে পার্ট 1 দেওয়া আছে। আমাদের যে আজকের আলোচনার বিষয়টা সেটা হচ্ছে শাস্ত্র হিসাবে আন্তর্জাতিক সম্পর্ক এর বিবর্তন বা বিকাশের ধারা। আন্তর্জাতিক সম্পর্ককে আইআর বলা হয়ে থাকে, মানে ইন্টারন্যাশনাল রিলেশনস ইংরেজিতে বলা হয়, যেটার শর্ট ফর্ম আইআর। এই আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করতে গেলে আমাদের প্রথমে একটু ভূমিকা দিতে হবে। তাহলে আন্তর্জাতিক সম্পর্কটা কি? আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে একটা রাষ্ট্রের সঙ্গে অন্য একটি রাষ্ট্রের, সে বন্ধুত্বপূর্ণ হতে পারে, শত্রুতাপূর্ণ হতে পারে, বা জাতীয় স্বার্থের ভিত্তিতে যদি সম্পর্ক গড়ে ওঠে একে অপরের সঙ্গে, তখন তাকে বলা হবে আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্কটা কিন্তু একবারে নতুন একটি ধারণা বা শাস্ত্র। প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে সংঘটিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে আন্তর্জাতিক যে বিষয়টা, শাস্ত্রটা গড়ে ওঠে।
বর্তমান দিনে কোনো একটি রাষ্ট্র নিজে একলাভাবে টিকে থাকতে পারে না, তাকে অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে অবশ্যই সম্পর্ক স্থাপন করতে হবে। যখনই একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেই, তখন গড়ে উঠবে আন্তর্জাতিক সম্পর্ক। এই আন্তর্জাতিক সম্পর্ক যে বিষয়টা, এটা কিন্তু সমাজবিজ্ঞানের একেবারে নতুন একটি বিষয় বা সাবজেক্ট। আমরা যেমন ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি এই সমস্ত বিষয়গুলোকে সমাজবিদ্যার অন্তর্ভুক্ত বিষয় বা সমাজবিদ্যা থেকে বা সমাজবিজ্ঞান থেকে এসেছে, সেই রকম একই রকম ভাবে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টাও কিন্তু সমাজবিজ্ঞানের থেকে এসেছে, যেটা একেবারে নতুন একটি ধারণা। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে আন্তর্জাতিক সম্পর্কটা একটা আলাদা বিষয় হিসাবে গড়ে তোলার একটা প্রয়াস বা চেষ্টা চলছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেটা আলাদা একটা বিষয় বা স্বতন্ত্র বিষয় হিসাবে আত্মপ্রকাশ করে। তবে আমরা এটা জানলাম যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টা গড়ে উঠেছে, এটা কিন্তু ঠিক না। 1648 খ্রিস্টাব্দে যখন জাতিরাষ্ট্রের ধারণা আস্তে আস্তে গড়ে ওঠে এবং শিল্প বিপ্লব কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। সেই ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব হয়েছিল তারপর থেকেই কিন্তু আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উৎপত্তি হয়। সেই আধুনিক রাষ্ট্র ব্যবস্থা যখনই উৎপত্তি হয় তখন থেকে কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টা বা ধারণাটা আস্তে আস্তে গড়ে ওঠে, কিন্তু তার পরিণতি লাভ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, যখন স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসাবে আমরা সেটা পড়াশোনা শুরু করছি। এইটা গেল আন্তর্জাতিক সম্পর্কের যে বিবর্তন, বিকাশ, তার একটা ভূমিকা। এইবারে আমরা চলে আসি প্রাক শিল্প বিপ্লবের যুগ। প্রাক শিল্প বিপ্লবের যুগ, এটা একটা পয়েন্ট হতে পারে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ক্ষেত্রে। আমরা একটু আগে জেনেছি যে আন্তর্জাতিক সম্পর্ক একটি নতুন ধারণা বা বিষয় হলেও এটা কিন্তু প্রাচীন কাল থেকে এর উৎপত্তি লক্ষ্য করা গেছে। প্রাচীনকালে যে আমাদের গ্রিস, রোম, চীন, ভারতীয় যে সভ্যতা ছিল, তারা কিন্তু তখন অন্যান্য রাষ্ট্রের সঙ্গে বা দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছিল। তারপর বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বা দার্শনিকদের লেখাতে, যেমন তোমার Aristotle, Machiavelli, Hobbes, Locke, Rousseau, এদের রচনাতেও কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টা দেখতে পাওয়া যায়।
যেমন গ্রিক দার্শনিক থুসিডাইসিসের লেখা হিস্টোরি অফ পেলোপনেসিয়ান ওয়ার নামক এই গ্রন্থ, ম্যাকিয়াভেলির the Prince নামক গ্রন্থ এবং কৌটিল্যের অর্থশাস্ত্র যে বইটা রয়েছে, এই বইগুলোতে কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা রয়েছে। যদিও এই সমস্ত আলোচনাগুলো নিশ্চল মানে গতিহীন এবং বিক্ষিপ্ত। তাহলে প্রাক শিল্প বিপ্লবের যুগ, এইটা হচ্ছে মূল পয়েন্ট। এই মূল পয়েন্টের কিছু সাব পয়েন্ট আছে, যেটা হচ্ছে জাতিরাষ্ট্রের উৎপত্তি, আইআর এর সূচনা। আইআর এর সূচনা হচ্ছে জাতিরাষ্ট্রের উৎপত্তির মধ্য দিয়ে। তাহলে জাতি রাষ্ট্রটা কি? জাতি রাষ্ট্র হচ্ছে একটি রাষ্ট্রে যখন একটি জাতি বসবাস করবে, বা এমনও ধরা যেতে পারে বা বলা যেতে পারে একটা জাতির ভিত্তিতে একটা রাষ্ট্র যখন গড়ে উঠবে তখন তাকে জাতি রাষ্ট্র বলা হবে। এই জাতি রাষ্ট্র যখন গড়ে ওঠে তখনই কিন্তু আধুনিক রাষ্ট্রের উৎপত্তি হয়, মানে আধুনিক রাষ্ট্র ধারণার উৎপত্তি হয়। সেই সময় থেকেই আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টা আলোচনা হয়ে আসছে বা আলোচনা হতে শুরু করছে ব্যাপকভাবে। এই সময় Machiavelli, William Penn, Hugo Grotius এদের রচনায় আন্তর্জাতিক সম্পর্কের উল্লেখ রয়েছে। এমনকি ওয়েস্টফেলিয়ার যে চুক্তি, ভিয়েনা সম্মেলনের মধ্য দিয়েও আন্তর্জাতিক সম্পর্কের বিষয়টি আলোচনা শুরু হয়েছিল, বা এই সম্মেলনের মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টি বিকশিত হতে শুরু করেছিল। এর পরের পয়েন্ট, শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। 18 শতকে যখন ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হয়, সেই শিল্প বিপ্লব পরবর্তীকালে সারা ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ে। এই শিল্প বিপ্লবের ফলে ইউরোপ, আমেরিকাতে প্রচুর পরিমাণ দ্রব্য সামগ্রী উৎপন্ন হতে শুরু করে। এই ইউরোপ এবং আমেরিকা কিন্তু উন্নত দেশ। এই উন্নত দেশ তার দ্রব্য সামগ্রী বাইরের মার্কেটে বিক্রি করতে হবে, তো সে বিক্রি করার জন্য তারা দেখছে একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে শুধু চলবে না, এমন কোনো রাষ্ট্র খুঁজতে হবে যেখানে আমাদের দ্রব্য সামগ্রী আরো বেশি পরিমাণে সেল করা যায়। সেই জন্য তৃতীয় বিশ্বের দেশ বলে আমরা যেগুলো জানি, ল্যাতিন আমেরিকা, আফ্রিকা, এশিয়া মহাদেশের কিছু দেশ, এইসব দেশে তারা উপনিবেশ স্থাপন করা শুরু করে। এই উপনিবেশ স্থাপন করার মধ্য দিয়ে একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হতে থাকে, যেটা আন্তর্জাতিক সম্পর্কের একটি বিশেষ দিক।
এই বিষয়ে আমরা নরমান অ্যাঞ্জেলের লেখা the great illusion যে বই এবং বেনথামের লেখা প্রিন্সিপাল অফ ইন্টারন্যাশনাল ল, এই যে বইগুলো, এই বইগুলোতে কিভাবে শিল্প বিপ্লবের সময় ইউরোপ আমেরিকা উপনিবেশ স্থাপন করেছিল সেই বিষয়ে এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে বিশেষভাবে উল্লেখ রয়েছে। এরপরে মূল পয়েন্ট, প্রথম বিশ্বযুদ্ধের পর আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ শেষ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু, এর ঠিক মাঝখানে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়টি একটি স্বতন্ত্র বিষয় হিসাবে চর্চা শুরু হয়। তবে প্রথম বিশ্বযুদ্ধের আগে কিন্তু কোনোভাবেই আন্তর্জাতিক সম্পর্কটাকে আলাদা একটা বিষয় হিসাবে বিবেচনা করা হতো না। এই যে পয়েন্টটা, এই পয়েন্টের একটি সাব পয়েন্ট আছে। সাব পয়েন্টটা কি? প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা। প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়েছিল, সেই প্রথম বিশ্বযুদ্ধের প্রাণহানি, হিংসা, ধ্বংসলীলা দেখে রাষ্ট্রনেতারা ভীত এবং সন্ত্রস্ত। তোমরা জানো প্রথম বিশ্বযুদ্ধ কত সাল থেকে কত সাল পর্যন্ত সংগঠিত হয়েছিল? 1914 সাল থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালের যে ঘটনা তা দেখে রাষ্ট্রনেতারা ভীত সন্ত্রস্ত হওয়ার জন্য তারা চেয়েছিল কি একটা বিশ্ব শান্তির পরিবেশ সৃষ্টি করতে। এই বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা বিশ্ব জনমত গড়ে তুলতে। এই প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে যে কারণটা ছিল সে কারণটা হচ্ছে গোপন কূটনৈতিক চুক্তি। গোপন কূটনীতিকে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হওয়ার জন্য দায়ী করা হয়ে থাকে। তাহলে এই গোপন কূটনৈতিক বিষয়টা কি, সেটা কিন্তু আমরা পরের পয়েন্টে আলোচনা করব। তাহলে পরের পয়েন্টটা যেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে লেনিনের ভূমিকা। তাহলে লেনিন কে ছিল, সে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কি কি অবদান রেখেছিলেন? লেনিন ছিলেন হচ্ছে সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা। 1917 খ্রিস্টাব্দে রাশিয়াতে বলশেভিক বিপ্লব সংগঠিত হয়। এই বলশেভিক বিপ্লব সংগঠিত হওয়ার কারণেই রাশিয়া সোভিয়েত ইউনিয়নে পরিণত হয়, মানে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় এই সোভিয়েত ইউনিয়ন। এইখানে এর পিছনে বিশেষ ভূমিকা রেখেছিল কে? লেনিন। এই লেনিন শান্তির জন্য অনুশাসন একটি কর্মসূচি গ্রহণ করেন। এই শান্তির জন্য অনুশাসন এর একটি উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা কি ছিল? গোপন কূটনীতিকে পরিত্যাগ করা। প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল গোপন কূটনীতির কারণে। গোপন কূটনৈতিক চুক্তি কাদের মধ্যে হয়েছিল? মিত্র পক্ষের দেশগুলির সঙ্গে। তারা নিজেদের মধ্যে গোপন চুক্তি করার জন্যই এই প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটা লেনিন বিশ্ব জনগণের কাছে উন্মোচিত করে। এই জন্য মিত্রশক্তির চরিত্রটা কি তা বিশ্বের কাছে প্রকাশিত হয়। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনোভাবেই গোপন কূটনৈতিক চুক্তি চলবে না। সেখানে কি করতে হবে? প্রকাশ্য কূটনৈতিক চুক্তি, যেটা জনগণের দ্বারা নিশ্চয় করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। পরের পয়েন্ট, উড্রো উইলসনের 14 দফা দাবি। উড্রো উইলসন কে ছিল? উড্রো উইলসন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। তিনি একটা 14 দফা দাবি পেশ করেন আন্তর্জাতিক সম্পর্ককে আরো মজবুত করার জন্য, আরো দৃঢ়তা আনার জন্য। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনসভা কংগ্রেস, সেখানে তিনি 14 দফা দাবি পেশ করেন বা দাবিগুলি তুলে ধরেন। এই 14 দফা দাবির মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দাবি হচ্ছে গোপন কূটনৈতিক চুক্তি ত্যাগ, অস্ত্র নিয়ন্ত্রণ করতে হবে, আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা করতে হবে, সোভিয়েত ইউনিয়ন এবং প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত জার্মানিকে সমমর্যাদা দিতে হবে। দেখো, এখানে একটা বিষয়, জার্মানি কিন্তু অক্ষশক্তির দেশ, সে প্রথম বিশ্বযুদ্ধে হেরেছিল এবং 1917 সালে সোভিয়েত রাশিয়া সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এই দুটি দেশকে বা ওই গোত্রীয় যে দেশগুলো রয়েছে তাদেরকে সমমর্যাদা প্রদান করতে হবে। এইটা উড্রো উইলসনের 14 দফা দাবির মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তাহলে এরই মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ কিন্তু শেষ। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার ঠিক পরে পরে জাতিসংঘ নামে একটি আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়। এই জাতিসংঘটা কি? জাতিসংঘটা হচ্ছে রাষ্ট্রগুলির মধ্যে একটা সম্পর্ক, শান্তির বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংগঠন, যেটা আমাদের পরের পয়েন্টে রয়েছে। তাহলে জাতিসংঘের প্রতিষ্ঠা, প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ যখন প্রতিষ্ঠা হয়, সেই জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পরে পরে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু একটি শক্তিশালী বা শক্তিধর রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। ওদিকে রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লবের দ্বারা রাশিয়াতে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়।
তাহলে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী দেশ এবং সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক দেশ। আবার 1920 সালে জাতিসংঘের প্রতিষ্ঠা হয় কিসের জন্য? আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তাহলে এটা সব মিলিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্কের যে চর্চা, সেটা কিন্তু একটা নতুন মাত্রা পায়। মানে মার্কিন যুক্তরাষ্ট্রে এই সময় আন্তর্জাতিক সম্পর্ক একটি আলাদা বিষয় হিসাবে চর্চিত হতে শুরু করে। ঠিক আছে, পরে যে পয়েন্টটা রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে বিভাগ গঠন। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের পরে আন্তর্জাতিক সম্পর্কের বিষয় কিন্তু আস্তে আস্তে করে বিভাগ মানে ডিপার্টমেন্ট, পড়াশোনার জন্য আলাদা একটা বিষয় হিসাবে আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু গড়ে উঠছে। ব্রিটেনের ওয়েলস বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক পড়ানোর জন্য একটি আলাদা পথ তৈরি করা হয়েছিল। 1923 খ্রিস্টাব্দে London School of Economy and Political Science নামে একটি আন্তর্জাতিক বিভাগ গঠন করা হয়েছিল। এইভাবে তোমার নিউ ইয়র্ক, সুইজারল্যান্ড প্রভৃতি দেশে আন্তর্জাতিক সম্পর্ককে পড়ানোর জন্য বা গবেষণা করার জন্য আলাদা আলাদা বিভাগ গড়ে উঠতে শুরু করে। তাহলে এইখানে গেল তোমার দ্বিতীয় পয়েন্টের যে সাব পয়েন্ট সেগুলো নিয়ে আলোচনা। এরপরে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সম্পর্ক। প্রথম বিশ্বযুদ্ধের পরে আমেরিকা যুক্তরাষ্ট্রতে অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং জার্মানিতে হিটলারের উত্থান হয়, ইতালিতে ফ্যাসিবাদের উত্থান হয়। তার ফলে এই তিক্ততার পরিবেশের মধ্য দিয়ে জার্মানি পোল্যান্ড আক্রমণ করে 1939 খ্রিস্টাব্দে এবং শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে হিংসা, দ্বন্দ্ব, মারাত্মক অস্ত্রের ব্যবহার, মানে পুরোপুরিভাবে শান্তির পরিবেশ বাতাবরণ আবার বিঘ্নিত হতে শুরু করে। তখন মানুষ আবার শান্তির খোঁজ করতে শুরু করে এবং প্রতিষ্ঠিত হয় সম্মিলিত জাতিপুঞ্জ, ইউনাইটেড নেশনস। কত সালে? 1945 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয়, যেটা একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরেই আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক একটা আলাদা বিষয় হিসাবে বা শাস্ত্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করে।
তাহলে তিনের দাগের যে সাব পয়েন্টটা রয়েছে, আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা ও ঠান্ডা লড়াইয়ের শুরু। আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা বলতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা হয়েছিল। তাহলে প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সম্পর্ক বোঝার জন্য প্রতিষ্ঠানেরও দরকার রয়েছে। সেই আন্তর্জাতিক প্রতিষ্ঠানটা বা সম্মিলিত জাতিপুঞ্জ গড়ে উঠেছিল কত সালে? 1945 সালের 24শে অক্টোবর, 51টি সদস্য রাষ্ট্রকে নিয়ে। এর ঠিক পরেই 1948 খ্রিস্টাব্দে ইউনেস্কোর একটি প্যারিস সম্মেলন হয়। সেই প্যারিস সম্মেলনে কয়েকটা বিষয়কে নিয়ে আলোচনা করা হয় যেগুলো আন্তর্জাতিক সম্পর্কের অন্তর্ভুক্ত বিষয়। সেগুলো কি কি? আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সংগঠন এবং আন্তর্জাতিক রাজনীতি। এতদিন পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতিতে ইউরোপের প্রাধান্য ছিল, কিন্তু আস্তে আস্তে পরপর ইউরোপের প্রাধান্য কমতে শুরু করে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন জোট গঠন করা শুরু হয়। কিরকম সেই জোটগুলো? সমাজতান্ত্রিক যে দেশ সোভিয়েত ইউনিয়ন, তাদেরকে নিয়ে একটি জোট বা তাদের গোষ্ঠীভুক্ত রাষ্ট্রকে নিয়ে একটি জোট। পুঁজিবাদী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র, তার কয়েকটা অনুগামী রাষ্ট্রকে নিয়ে পুঁজিবাদী জোট। এইভাবে পুঁজিবাদী জোট এবং হচ্ছে তোমার সমাজতান্ত্রিক জোটের মধ্যে শুরু হয় ঠান্ডা লড়াই। এই ঠান্ডা লড়াইয়ের মূল কারণ কি ছিল? ঠান্ডা লড়াইয়ের মূল কারণ ছিল মতাদর্শগত বিরোধ। মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী মতাদর্শ এবং সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক মতাদর্শ, দুটো ভিন্ন মতাদর্শ। সেই ভিন্ন মতাদর্শের মধ্যে দুটি রাষ্ট্রের মধ্যে বা দুটি রাষ্ট্রের যে জোট, সেই জোটের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। এই যে দুটি রাষ্ট্রকে কেন্দ্র করে যে জোট গঠন, তাদের যে দ্বন্দ্ব, এর বাইরেও কিন্তু একটা জোট গঠনের প্রবণতা শুরু হয়েছিল। তৃতীয় বিশ্বের দেশ যারা সদ্য পরাধীনতা থেকে মুক্তি লাভ করেছে, তারা নিজেদের মধ্যে একটা জোট নিরপেক্ষ আন্দোলন করতে শুরু করে। তারা কারা? তারা তৃতীয় বিশ্বের দেশ, ল্যাতিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার দেশগুলো। তার মুখ্য ভূমিকায় কি ছিল? তার মুখ্য ভূমিকায় ছিল তোমার জওহরলাল নেহেরু। তাহলে দেখো, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু জোট গঠন, আন্তর্জাতিক প্রতিষ্ঠান এগুলো কিন্তু আস্তে আস্তে করে বিবর্তন হচ্ছে, আস্তে আস্তে গড়ে উঠছে, স্বতন্ত্র বিষয় হিসাবে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। ঠিক আছে, পরের যে পয়েন্টটা আছে, আন্তর্জাতিক সম্পর্কের চিন্তা গোষ্ঠীগণ। আন্তর্জাতিক সম্পর্ক বা আইআর কিভাবে বিকশিত হবে সেই সম্পর্কে বিভিন্ন চিন্তা গোষ্ঠী তাদের চিন্তা ভাবনা ব্যক্ত করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিভিন্ন সংগঠনের লেখকরা তাদের পত্রপত্রিকা প্রকাশের মাধ্যম দিয়ে আন্তর্জাতিক সম্পর্ককে অনেকটা সমৃদ্ধ করেছিল।
তারা আন্তর্জাতিক সম্পর্কের নতুন নতুন ধারণা প্রদান করেছিলেন। সেই সমস্ত আন্তর্জাতিক সংগঠনের মধ্যে উল্লেখযোগ্য সংগঠনগুলি হচ্ছে Australian Outlook, International Studies Association, যেটাকে ISA বলা হয়। তারা কি করত, বিভিন্ন সময়ে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত করত, বিভিন্ন পত্র পত্রিকা প্রকাশ করত, যার দ্বারা আন্তর্জাতিক সম্পর্ক অনেকটা সমৃদ্ধি লাভ করেছে। এরপরে চলে আসো আন্তর্জাতিক সম্পর্কের মূল 4 নম্বর যে পয়েন্ট, বিভিন্ন তত্ত্বের ভিত্তিতে IR এর বিকাশ। হেডলি বুল আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের বিশ্লেষণ করে তিনটি ধারার কথা উল্লেখ করেছেন। সে তিনটি ধারা কি কি? তিনটি ধারা হচ্ছে 1920 ও 1930-এর দশকে উদারনীতিবাদ এবং হচ্ছে আদর্শবাদী তত্ত্ব। দুই আছে 1930 দশকের শেষের দিক থেকে 1940 দশকের শেষ পর্যন্ত বাস্তববাদী তত্ত্ব। তিনি আছে 1950-এর দশকের শেষ ভাগ এবং 1960 1970-এর দশকের পর্যন্ত যে সমাজ বিজ্ঞান ভিত্তিক তত্ত্ব, সেই তত্ত্বগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। মানে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করতে গেলে বা বিকাশের ধারাগুলো আলোচনা করতে গেলে আমাদেরকে চারটি তত্ত্ব আলোচনা করতে হবে। সেটা হচ্ছে আদর্শবাদী তত্ত্ব, উদারনীতিবাদী তত্ত্ব, বাস্তববাদী তত্ত্ব এবং মার্ক্সবাদী তত্ত্ব। এই চারটি তত্ত্বকে আমাদের আলোচনা করতে হবে। সেই বিষয়গুলো আমাদের আস্তে আস্তে করে এক একটা পার্টে আলোচনা করা হবে, সেগুলো এখানে বিস্তারিত আলোচনা করছি না। তবে এই তত্ত্বগুলি দ্বারাও কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক অনেকটা বিকশিত হয়েছিল বা অনেক নিত্য নতুন ধ্যান ধারণা আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে অন্তর্ভুক্ত হতে শুরু করেছিল। এই তত্ত্বগুলো ছাড়াও আর কিছু তত্ত্ব রয়েছে যেগুলো কিন্তু আন্তর্জাতিক সম্পর্ককে আরো বিকশিত করেছিল বা আরো উন্নততর পর্যায়ে নিয়ে গিয়েছিল। সেই তত্ত্বগুলো কি কি? সেই তত্ত্বগুলো হচ্ছে উদারনীতিবাদ, দৃষ্টবাদ, নয়াদৃষ্টবাদ, আধুনিকতাবাদ, উত্তর আধুনিকতাবাদ, উত্তর উপনিবেশিকতাবাদ। এই মতবাদ সম্পর্কে আমাদের অতটা আলোচনা করার দরকার নেই। তবে বাস্তববাদ, আদর্শবাদ, উদারনীতিবাদ, মার্ক্সবাদ, এই চারটি মতবাদ কিন্তু আমাদের অবশ্যই আলোচনা করতে হবে। এই আলোচনাগুলো এক একটা পার্টে হবে, তোমরা অবশ্যই দেখবে। ঠিক আছে, তাহলে তোমাদের সামনে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন বা বিকাশটা তোমাদের কাছে আলোচনা করা হলো।
তাহলে তোমাদের যে এইখান থেকে যে কোশ্চেনগুলো হতে পারে, এই যে বিকাশের ধারাটা আলোচনা করা হলো, এইখান থেকে যে কোশ্চেনগুলো হতে পারে সেই কোশ্চেনগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো বা টুকে নিতে পারো। প্রথম যে কোশ্চেনটা আছে 2 মার্কের কোশ্চেন হতে পারে এখান থেকে, একে দেয় কি আছে, কিভাবে একটি স্বতন্ত্র শাস্ত্র হিসাবে আন্তর্জাতিক সম্পর্কের আবির্ভাব ঘটে সংক্ষেপে আলোচনা করো, যেটা আমরা ভূমিকাতে আলোচনা করলাম। দুইয়ে আছে কত খ্রিস্টাব্দে কোন ঘটনার মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক চর্চা প্রাতিষ্ঠানিক প্রয়াস শুরু হয়, এটাও কিন্তু আমরা আলোচনা করেছি। তারপরে আছে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তনে লেনিনের ভূমিকা কি ছিল। চারে আছে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে উড্রো উইলসনের ভূমিকা কি ছিল। পাঁচে আছে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিক সম্পর্ক কথাটি ব্যবহার করার পক্ষপাতী এবং কেন। এই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করেছি। এই অধ্যায় থেকে যে 2 নম্বরের কোশ্চেন পড়বে এবং যে কোশ্চেনটা আমরা আলোচনা করলাম সেইখানে 2 নম্বরের কোশ্চেন এগুলো। তারপরে রয়েছে এই অধ্যায় থেকে যে 6 নম্বরের কোশ্চেনটা আমরা আলোচনা করলাম বা যে 6 নম্বরের কোশ্চেনটা হতে পারে, তাহলে 6 নম্বরের কোশ্চেন কি কি হতে পারে? প্রথমে আছে শাস্ত্র হিসাবে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করো। যেটা আলোচনা করা হলো ওটাই যদি তোমরা ঠিক করে লিখতে পারো তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। দুইয়ে কি আছে, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের বিভিন্ন তত্ত্বের ভূমিকা আলোচনা করো। এইখানে যে কোশ্চেনটা আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের বিভিন্ন তত্ত্বের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু এই কোশ্চেনে ততটা আলোচনা না হলেও লাস্টে কিন্তু আমরা 2-4 লাইন আলোচনা করেছি, যেটা পরবর্তীকালের ক্লাসগুলিতে আলোচনা করা হবে বিস্তারিত। ঠিক আছে, দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।